আমরা আজকে একটা অঙ্ক দেখব। অঙ্কটা দুই হাজার পঁচিশ সালের পল্লী বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে লাইনম্যানে এসেছে। হুম লাইনম্যানে এসেছে। এই অঙ্কটা হলো পিতা ও পুত্রের বয়সের অনুপাত দশ অনুপাত তিন, পুত্রের বয়স আঠারো বছর হলে পিতার বয়স কত? এখানে পিতার বয়স চেয়েছে, পিতার বয়স বাহির করতে হবে। আমরা ধরি, হ্যাঁ ধরি ধরি পিতার বয়স দশ এক বছর, ধরি পিতার বয়স দশ এক্স বছর। আমরা এখানে দশ এক্স ধরে নিছি, মানে ধরেছি দশ এক্স, এখানে দশ এক্স আছে, আবার দশ এক্স ধরে নিছি, এখানে দশ আছে। হ্যাঁ, পিতার বয়স কত দেওয়া আছে দশ, এবং এখানে আমরা দশ এক্স ধরে নিছি। আচ্ছা, আবার পুত্রের বয়স, আবার পুত্রের বয়স, পুত্রের বয়স এখানে ধরবো কত, তিন এক্স ধরি আমরা, তিন এক্স বছর। এখন আমরা প্রশ্ন মতে দেখি যে বয়স কত, পিতার বয়স কত বাহির করতে হবে। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে প্রশ্ন মতে পুত্র, পুত্রটা দিয়ে বাইর করি তাহলেই বাড়াবে। এখানে দেওয়া আছে কত, পুত্রের বয়স দেওয়া আছে, তাহলে পুত্রের বয়স দিয়ে শুরু করবো। দুইটাই পুত্রের বয়স হুম আঠারো, বা এক্স সমান সমান আঠারো ভাগ তিন, অতএব এক্স সমান তিন ছয় আঠারো, এক্স এর মান হচ্ছে ছয়। আবার এখন পিতার বয়স বসাই দিই আমরা, হ্যাঁ পিতার বয়স, পিতার বয়স কত, পিতার বয়স দশ এক্স বছর সমান দশ এক্স বছর। এক্স এর মান বসায়, হ্যাঁ এক্স এর মান বসায় দশ গুণন ছয় সমান সমান ষাট বছর। উত্তর এটা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের লাইনম্যানে পঁচিশ সালে এসেছে, ষাট বছর, মানে পিতার বয়স ষাট বছর, এই পিতার বয়স ষাট বছর বাইরে হয়েছে। এটাই উত্তর।